এই শহরে ভালা মাইনষের ভাত নাই। এই শহরে ভাই আন্নে যত খারাপ হতে পারবেন, ততই আন্নের ভাত আছে। মানে ভালা মাইনষের ডাইন বাম ভাই কিচ্ছু নাই। কেউ খুব সহজে আপনারে বুঝবে না। আপনি মানুষের লাইগা ভালো কিছু করতে যান না কেন, যত ভালো কিছুই করেন, মানুষ আপনারে খারাপ বলবেই। এই শহরের ভাই মানুষগুলাই এরকম। ভালা মানুষের দাম না বললেই চলে আর কি। <laughs> একটা সময় গিয়ে আপনি সবই বুঝবেন, তখন আফসোস করা ছাড়া আর কোনো উপায় থাকতো না। অসহায় লাগবো, খারাপ লাগবো। আর এটার জন্যই বালা মানুষের কোনোদিনও বাদ থাকে না। যতই বালা করতে যান না কেন, কিসের বালা করতে যাইবেন আপনি, কোনো বালাই আপনার কোনো বালাই কাজে দিত না, যদি আপনার থেকে মানুষ বেনিফিট না নিতে পারে। বেনিফিট নিতে পারলে সব কিছু ঠিক আছে, আর বেনিফিট না নিতে পারলে তাহলে সব কিছুই খারাপ, ঠিক আছে? <laughs> এই কথা ভাই মাথায় রাখেন। তারপর আজ বা কাল মিলে নিয়েন, দেখবেন আসলে অনেকটা হয়তোবা মিলব। সোজা কথা ভাই, এই শহরে বালা মানুষের টোটালি কোনো বাত নাই, কোনো বাত নাই।